এ বেঈমানের দল, এমন একজন তোমাদের ধর্মের এমন একজন নেতা, একজন ধর্মীয় নেতার একটা উদাহরণ দেখাও, পারবা না, কশিন কালেও পারবা না, ঠিক কিনা জোরে বলো? আমরা দেখেছি কোন দেশ যদি স্বাধীন হয়, কোন দেশ যদি বিদ্রোহের মাধ্যমে স্বাধীন হয়, দুইকে ওই দেশের জনগণকে হত্যা করা হয়, সম্পদ নষ্ট করা হয়, দেশটাকে একদম পঙ্গু বানিয়ে দেওয়া হয়। কিন্তু একমাত্র আমার আপনার নবী, রহমতের নবী, যেই মানুষগুলি মক্কা থেকে রসুলকে নির্যাতন করে মদিনায় পাঠাইলো, ওই মানুষগুলাকে নবী শুধু ক্ষমা করলেন তা না, বরং যেই বাড়ি তারা দখলে রাখছিল ওই দখলদার বাড়িটাও তারা মালিকানা বুঝাইয়া দিয়া দিছেন। আমরা ওইলে যায় কইতাম, বেটা হর, এখনই তোরে কূপ দিয়া কল্লা আলাদা করে ফেলবো, আমার বাড়ি আমাকে ফিরে দে, আমার জমি আমাকে ফিরে দে। কিন্তু রহমতের নবী, মায়ের নবী বলতেছেন না, সবাই যার যার বাড়িতে যায় ওই বাড়ির মালিকানাটাও বুঝাই দিবা। সাহাবায়ে কেরাম তখন বলতেছেন, নবী গো, এত নরম আচরণ কেমনে আপনি করলেন? আপনি কেমন করে ভুলে গেলেন এই মক্কার মানুষগুলা কি নির্যাতন করেছে, আম্মার ইবনে ইয়াসিরের সঙ্গে কি নির্যাতন করেছে, বেলাল হাবশির সাথে কেমন আচরণ করেছে, আপনি কি ভুলে গেলেন? নবী বলতেছেন, আমি ভুলি নাই, আমি তোমাদের কারো নির্যাতনের কথা আমি ভুলি নাই, কিন্তু আমি তোমাদেরকে কাছ থেকে শুধু জানতে চাই, আমি রসুলের উপরও এই মক্কায় নির্যাতন হইছে না হইছে না? সাহাবীরা বলেন, নবী গো হইছে। রসুল বলেন, শুধু তাই নয়, 2 থেকে 2.5 বছর আমাকে এরকম মক্কার জেলখানায় আবদ্ধ করে রাখা হয়েছে, পরিবার সহ আমাকে জেলখানায় আবদ্ধ করা হয়েছে। বাচ্চারা মার বুকের দুধটা পর্যন্ত খাইতে পারে নাই, মায়ের বুকের দুধ পর্যন্ত শুকায় গেছে, গাছের পাতা খেয়ে খেয়ে আমার পরিবার তার জীবন রক্ষা করেছে। আমি ওই দিন ওই বন্দিশালায় পেটের যন্ত্রণায়, ক্ষুধার যন্ত্রণায় গভীর রাতে আমি নবীর পায়ের নিচে নরম কি যেন পড়ছিল, আমি খাবার মনে করে খেয়ে ফেলেছিলাম। সাহাবীরা একটু শোনো, আজও আমি রসুল জানি না ওই দিন আমি কি খাইছিলাম, এটা কি খাদ্য বস্তু নাকি অন্য কিছু ছিল। আমি মক্কায় খানায় কাবার সামনে সেজদায় গিয়েছি, মাথার উপরে উটের নাড়ি বুড়ি তারা চাপায় দিছে, আমি মাথা তুলতে পারি না। আমার মেয়ে ফাতেমা আয়েশা এটা ধাক্কা দিয়ে সরাইছি, তখন আমার দম ফিরে আসছে। আবু জাহেল শিশুকালে আমার মাথা ফাটাইছে, রক্ত ঝরাইছে। বলো বলো বলো, আমার উপর মক্কায় নির্যাতন হইছে না হইছে না? সাহাবীরা কয়, হোগো নবী,
এজন্য খ্রিস্টান পণ্ডিত দ্য 100 যে বই লিখছে, পৃথিবীর 100 মনীষী, সেই 100 মনীষীর তালিকা লিখতে যেয়ে সবার আগে আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম আনছে।
আর সেই কথা কইছে, তারে প্রশ্ন করছিল খ্রিস্টানরা যে তুমি একজন খ্রিস্টান লোক হইয়া মুসলমানদের নবীর নাম সবার আগে আনলা, মহামনীষীর আর নাম পেলা না? কয় আমি যখন মহামনীষীদের জীবন নিয়ে স্টাডি করি, একমাত্র ব্যক্তি পাই মুহাম্মদ, যে সব দিক দিয়ে সবার সেরা। আমি এমন একটা সাইড পাই না, এমন একটা দিক পাই না যে দিকটাতে মুহাম্মদকে দ্বিতীয় পর্যায়ে রাখি আরেকজনকে একে নেই, এমন কোন দিক পাই নাই। রাজনৈতিক ক্ষেত্রে বলো, সামাজিক ক্ষেত্রে বলো, যুদ্ধের রণকৌশলের দিক দিয়ে বলো, আমি যত স্টাডি করি ততই তারে নিয়ে অবাক হই। তিনি একমাত্র অনন্য, বেনজির, বেমিসাল, যার কারণে আমি ভিন্ন ধর্মের লোক হইয়াও মুহাম্মাদুর রাসূলুল্লাহকে এক নম্বরে বসাইতে বাধ্য হয়েছি। আমার বিবেক আমারে বাধ্য করেছে। আল্লাহু আকবার, জোরে বলেন। উস্তাদ, রণক যুদ্ধের জন্য প্রস্তুতি নেবেন ভালো কথা, সৈন্য কেমন পড়ে, যেই পরিমাণ চুলা দেখছি আমার মনে হয় মোহাম্মদ 50-60 হাজার মানুষ লইয়া আসছে, অথচ নবীজি লইয়া আসছেন 10,000। কয় হাজার? কয় এক চুলায় যদি 10 জনের জন্য ফাঁক হয়, এক চুলায় যদি 10 জনের জন্য ফাঁক হয়, তাহলে আমি চুলার হিসাবে বলতেছি 50 থেকে 60 হাজার মানুষ লইয়া আসছে। আবু সুফিয়ান ঘাবড়াই গেছে, 50-60 হাজার মানুষ যদি থাকে, যুদ্ধের জন্য সকালে যুদ্ধ করা লাগবে না, এরা যদি লাইন ধরে মক্কায় ঢুকে এমনিই তো মক্কা বিজয়, মারামারি লাগবে না তো, ঢুকলেই বিজয়। আবু সুফিয়ানের সারা রাত ঘুম নাই, লিডার মানুষ তো। শেষ সাথে আরেকজনরে পাঠাইছে, কই তুই গে যাই একটু খবর নিয়ে দেখতো আগ্রাতের গোয়েন্দার রিপোর্ট সত্য কি মিথ্যা। এ শেষ সাথে যে টাইমে গেছে দেখার জন্য, ওই টাইমটাইতে সাহাবাই কেরাম ঘুম থেকে উঠছেন, এখন অজু করবেন, নামাজ পড়বেন। ঘুম থেকে উঠার পরে কিন্তু একটা বাথরুমে চাপ দেয়, ঠিক না নি? তো বাথরুম তো সংখ্যায় সমান না কম, চুলা ছিল বেশি, বাথরুম কম, যার কারণে বাথরুমের সামনে, প্রতিটা বাথরুমের সামনে বিশাল লাইন হয়ে গেছে। প্রতিটা বাথরুমের সামনে কি হয়েছে? লাইন। এ পাহাড়ের উপর থেকে তাকায় কয়, ভগবান ভগবান, রাম রাম রাম, আমি মানুষ গুনবো কখন? বাথরুমের সামনে যে লাইন দেখতেছি এক একটা, সবার তো আর বাথরুম ধরছে না, বেশিরভাগ তো এখনো তাঁবুতে, দুই একজন আইসে বাথরুমে, এতেই যদি এত লম্বা লাইন হয় তাহলে মানুষ গুনবো কখন? সে এই হালত দেখে ওর ভিতর আরো কাঁপুনি শুরু হয়ে গেছে। ও দৌড়ে গেছে গিয়া, উস্তাদ যুদ্ধ করা লাগবে না, সকালে যার যার জান বাঁচাও। কয় কেন, কি হয়েছে? কয় কি হয়েছে মানে, কি পরিমাণ মানুষ যে মোহাম্মদ সাথে লই আইছে এর হিসাব করা সম্ভব না। কারে কস না, একটু একটু কস না, একটু ধারণা করে কস না, একটু আন্দাজ করে কস না, একটু বুঝি না। উস্তাদ, বাথরুমের সামনে যে লাইন আমি দেখছি, এ কি পরিমাণ লোকের কথা কইছে? সন্ধ্যা রাত্রে যে গেছিল এত কইছে 50 থেকে 60 হাজার। দুধ মিয়া 50-60 হাজার, বাথরুমের সামনেই তো 50-60 হাজার দাঁড়াই রয়েছে। আবু সুফিয়ান কয় যুদ্ধ করা লাগবে না, যার যার জান বাঁচাও। লিডার আবু সুফিয়ান কি কইল? যুদ্ধ করা লাগবে না, যার যার জান বাঁচাও। এজন্য সকালবেলা যখন রসুল 10,000 সাহাবী নিয়ে মক্কায় ঢুকেন তখন কেউ বাধা দেয় না। আল্লাহু আকবার জোরে বলেন। এক রসুলের এক রণ কৌশলে মক্কা বিনা রক্তপাতে বিজয় হয়েছে, কেউ বাধা দিতে আসে নাই। মক্কা রাজপথ ফাঁকা। আরো রসুল ঘোষণা দিয়েছেন, শোনো, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকের দিন বদলা নেওয়ার দিন নয়। ইউসুফ আলাইহিস সালাম যেভাবে তার ভাইদেরকে ক্ষমা করে দিয়েছিলেন, আজ আমি মুহাম্মদ রাসূলুল্লাহ মক্কার সমস্ত আম জনতাকে সাধারণ ক্ষমা করে দিলাম। এবং রসুল বলছেন, যে তলোয়ার নিয়ে সামনে দাঁড়াবে শুধু তার সাথে প্রতিবাদ হবে, আর কারো গায়ে হাত তুলবা না। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে বলেন, সাহাবীরা শোনো, সবাই যার যার ঘরে থাকবে, ঘরে থাকলে পরে কোনো হামলা হবে না, নারীর উপরে হামলা হবে না, শিশুদের উপরও হামলা হবে না, মন্দিরেও তাদের হামলা হবে না, গির্জায় কোনো হামলা হবে না, তাদের মন্দিরে যে থাকবে তার গায়েও কোনো হামলা হবে না। এইভাবে রসুল ঘোষণা দিয়া বলেন, সাহাবীরা শোনো, আজ তোমাদের বাড়িঘর দখল করার জন্য মক্কায় আসো নাই, মক্কা থেকে বের হয়েছি, আমিও গেছি, তোমরাও বলো মক্কা থেকে বের হয়েছো, আজকে তোমাদের বাড়িঘর দখলে নিয়েছে ওরা, যার যার বাড়িতে তোমরা যাবা, যায় বলবা, ভাইরে, এতদিন পর্যন্ত এই বাড়ির মালিকানা ছিল আমার, দখলদার ছিলে তুমি, আমাকে মাইরে ফিটটা আমার বাড়ি থেকে বের করেছ, আমার বাড়ি থেকে ঘর থেকে আমাকে পিটায় তুমি বের করে দখল করেছ, দখলদার ছিলে তুমি, মালিক ছিলে না। আজ আমি তোমাকে আমার বাড়ির মালিকানা বুঝাইয়া দিলাম। আল্লাহু আকবার।
রসুল কয়, আজকে বাড়ির দখল নেওয়ার জন্য মক্কা বিজয় হয় নাই, সবাই যার যার বাড়িতে যাবা, যায় যে দখলে আছে তার মালিকানা বুঝাইয়া দিয়া দিবা।